Real Madrid ও Barcelona র মধ্যকার খেলা মানেই বাড়তি উত্তেজনা। পুরো football বিশ্বের নজর থাকে তাদের দিকেই। মাঠে যেমন দুই দলে কারা থাকছেন, কি পরিকল্পনায় খেলবে দুদল, এ নিয়ে চলে আলোচনা, ঠিক তেমনি জানার আগ্রহ থাকে দুদলের একে অপরের বিপক্ষে করা পুরনো ইতিহাস। স্প্যানিশ football এর সবচেয়ে জমজমাট লড়াই El clasico এবার অনুষ্ঠিত হচ্ছে কোপা দেল রে'র ফাইনাল। আজ শনিবার দিবাগত রাত বাংলাদেশ সময় 2টায় সেভিয়ার এস্তাদিও দে লা কার্তুহা স্টেডিয়ামে শিরোপার জন্য মুখোমুখি হবে Barcelona এবং Real Madrid. নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে Barcelona এবার দুর্দান্ত ছন্দে রয়েছে। তারা এরই মধ্যে স্প্যানিশ সুপার কাপ জিতেছে, যেখানে ফাইনালে Real মাদ্রিদকে 5-2 গোলে হারায়। এছাড়া লা লিগার শীর্ষস্থান ধরে রেখেছে বার্সা, যেখানে তারা রিয়ালের চেয়ে 4 পয়েন্ট এগিয়ে। Real Madrid মৌসুম শুরু করেছিল ইউরোপিয়ান সুপার কাপ জিতে, তবে চ্যাম্পিয়ন্স লিগ থেকে 5-1 ব্যবধানে আর্সেনালের কাছে হেরে বিদায় নেয়। এই হারের পর কোচ কার্লো আনচেলত্তির ভবিষ্যৎ নিয়েও চলছে গুঞ্জন। ফলে এখন কোপা দেল রেতে জেতা Real মাদ্রিদের জন্য মর্যাদা রক্ষার লড়াই হয়ে দাঁড়িয়েছে। তারা শেষবার এই ট্রফি জিতেছিল 2014 সালে এই Barcelona কে হারিয়েই। রবার্ট লেভানডফস্কি চোটে থাকার কারণে খেলতে পারছেন না এই ম্যাচে। ফেরান তোরেসকে আক্রমণের কেন্দ্রে বিন্দুতে দেখা যেতে পারে। গোলবার রক্ষায় সেজনির সঙ্গে মাঠে নামার সম্ভাবনা বেশি। ফ্রাঙ্কি ডিয়ং, পেদ্রি, কুন্দ্রে এবং ইয়ামাল ফিরছেন মূল একাদশে। অপরদিকে Real মাদ্রিদের ইনজুরি সংখ্যাটা বেশি। এদুয়ার্দো কামাভিঙ্গা ইনজুরির কারণে পুরো মৌসুম থেকে ছিটকে গেছেন। কারভাহাল ও মিলিতাও আগে ছিটকে পড়েছেন, তবে এমবাপে দলে ফিরছেন এবং খেলবেন প্রথম একাদশে। রদ্রিগো থাকছেন মূল একাদশে। একদিকে বার্সা দুর্দান্ত ফর্মে, অন্যদিকে Real Madrid সম্মান রক্ষায় মরিয়া। দুদলের হাই ভোল্টেজ লড়াই উত্তেজনা থাকবে তুঙ্গে। বার্সা এখনও পর্যন্ত এই প্রতিযোগিতায় 31 বার চ্যাম্পিয়ন হয়েছে আর Real Madrid চ্যাম্পিয়ন হয়েছে 20 বার। দুদল 7 বার ফাইনালে মুখোমুখি হয়েছে, যেখানে Real Madrid জিতেছে 4 বার আর Barcelona জিতেছে 3 বার। স্প্যানিশ football এর দুই চির প্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ ফাইনাল, কার ঘরে উঠবে শিরোপা জানান কমেন্ট বক্সে।